শীষে ভোট দিন। সৈকত ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক জিয়া, ধানের শীষে ভোট দিন।
কি সোলার দিছেন? কয়দিন যাইতে না যাইতে অচল।
নো টেনশন, নতুন মাল আসছে, নিয়ে যান।
রাখেন আপনার নতুন, এটা সারাইয়া দেন।
আহা, আমি খালি বেচি, সারানোর কাজ তো আমার না। আর এই জিনিসের কোনো গ্যারান্টি নেই।
গ্যারান্টি আছে। ইডকলের সব সহযোগী প্রতিষ্ঠান দিচ্ছে গ্যারান্টি সহ টেকসই সোলার হোম সিস্টেম ও বিক্রয়োত্তর সেবা।
ইডকলের সহযোগী প্রতিষ্ঠানসমূহ দিচ্ছে উন্নত সোলার হোম সিস্টেম। আজই ইডকলের যে কোনো সহযোগী প্রতিষ্ঠানে আসুন।
সস্তা নয়, আস্থা খোঁজেন, একবারই খরচা।
তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
সামনে সর।
সৈকত ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। সৈকত ভাইয়ের সালাম দোকানদার ভাইদের দিলাম। সৈকত ভাইয়ের সালাম ঘরে ঘরে দিলাম। সৈকত ভাইয়ের সালাম ঘরে ঘরে দিলাম। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
লিফলেট হাতে নেন।
সৈকত ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। সৈকত ভাইয়ের সালাম দোকানদার ভাইদের দিলাম। সৈকত ভাইয়ের সালাম দোকানদার ভাইদের দিলাম। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। সৈকত ভাইয়ের সালাম দোকানদার ভাইদের দিলাম। সৈকত ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। সৈকত ভাইয়ের সালাম ঘরে ঘরে।